আজকে আমাদের আলোচনার বিষয় পরিবেশ ও উন্নয়ন থেকে কিছু শর্ট কোশ্চেন। হ্যালো স্টুডেন্ট, চলে এসেছি আজকে ক্লাস 11-এর 1st সেমেস্টারের সেকেন্ড চ্যাপ্টারের পরিবেশ ও উন্নয়নের কিছু mcq question নিয়ে। এগুলো তোমাদের পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং এরকম ইম্পর্টেন্ট কিছু mcq question এবং ইম্পর্টেন্ট সমস্ত ডেসক্রিপটিভ ক্লাস পেতে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
উন্নয়ন বলতে বোঝায় অর্থনৈতিক, সামাজিক, পরিবেশগত সার্বিক উন্নতিকে। বিশ্বায়নের অর্থ হল অবাধ ব্যবসা বাণিজ্য, লেনদেন, পণ্য বিনিময়। উত্তর হবে উপরের সবকটি। ভারতবর্ষে কৃষিক্ষেত্রে উন্নয়নের প্রধান অসুবিধা অপর্যাপ্ত শক্তির যোগান। হু স্থাপিত হয় কবে? 1948। উন্নত দেশগুলির উন্নয়নের কারণ শিল্প বিপ্লব। হু এর সদর দপ্তর কোথায়? উত্তর হবে জেনেভা। প্রথম HDI কবে প্রকাশিত হয়? 1990 সালে। বর্তমানে মানব উন্নয়ন সূচক নির্ধারণে অংশগ্রহণকারী দেশের সংখ্যা কত? 193টি। এডুকেশন শব্দটির উৎস হল ল্যাটিন শব্দ। ভারতীয় শিক্ষার জনক কে? Thomas Babington Macaulay. ভারতবর্ষে মিড ডে মিল প্রকল্প চালু হয় কবে? 1995 সালে। মাতৃভাষায় শিক্ষা প্রদানের কথা সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ আছে? 350-এ ধারাতে। মাতৃভাষায় শিক্ষা অভিযান কবে চালু হয়েছিল? 2009 সালে। প্রধানমন্ত্রী রোজগার যোজনায় কাদের স্বনিযুক্তি ব্যবস্থা করে? শিক্ষিত বেকারদের। সারা বিশ্বে বাল্যবিবাহের নিরিখে ভারতের স্থান কত? দ্বাদশ। ভারতের স্থায়ী তৃণভূমির বেশিরভাগ অংশ অবস্থিত হিমাচল প্রদেশে। FEOর মতে কৃষিকাজের কত শতাংশ অরণ্য ধ্বংসের জন্য দায়ী? 90%। ভারতের কোথায় কর্দমাক্ত জলাভূমি পুনরুদ্ধার করার কর্মসূচি গ্রহণ করা হয়? উত্তর হবে কচ্ছের রণ। আর্থ সামিট কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? 1992। কিয়োটো চুক্তি স্বাক্ষরিত হয় 11 ডিসেম্বর 1997।